নমস্কার। BJP র অধুনা রাজ্য সভাপতি shamik bhattacharya এর গলায় হঠাৎ জ্যোতি বসুর প্রশংসা। তারাও চাইছেন তৃণমূলের বিরুদ্ধে বামপন্থীদেরকে একজোট করতে। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য তারা চান CPIM এবং অন্যান্য বামপন্থী দলগুলো তাদের যেন সঙ্গ দেয়। shamik bhattacharya সভাপতি হয়ে ঠিক তার পরের দিনই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে বক্তৃতা করতে গিয়ে বলেন, যদি বাংলাকে বাঁচাতে চান, যদি পশ্চিমবঙ্গকে আর একটা কাশ্মীর না বানাতে চান, তাহলে আপনারা বামপন্থীরা আপনারা জ্যোতি বসুর আদর্শকে মেনে চলুন। আপনারা যদি জ্যোতি বসুকে লিডার অফ the leaders মনে করেন তাহলে আমাদের সঙ্গ দিন। আমরা পশ্চিমবঙ্গকে দ্বিতীয় কাশ্মীর বানাতে দেব না, আমরা পশ্চিমবঙ্গকে আর একবার ভাঙতে দেব না। তো এই কথাগুলোর মধ্য দিয়ে আরো একবার রাম বাম প্রসঙ্গ পশ্চিমবঙ্গ রাজনীতিতে উঠে এলো। এবার দেখুন, BJP কমিউনিস্ট পার্টির সব থেকে বড় শত্রু আপনি আমি সবাই জানি। যে মানুষ রাজনীতি খুব অল্প পরিমাণে জানে তিনিও জানেন BJP র রাজনৈতিক আদর্শ এবং কমিউনিস্ট পার্টির রাজনৈতিক আদর্শ একেবারে বিপরীত মেরুতে অবস্থান করে। তৃণমূল কংগ্রেসের সাথে BJP র জোট হতে পারে, তৃণমূলের সাথে কোথাও গিয়ে কমিউনিস্ট পার্টির ইন্ডিয়া অ্যালায়েন্স হতে পারে, কিন্তু BJP র সাথে বামপন্থীদের জোট এটা কাভি নেহি। কিন্তু সত্যিই কি কাভি নেহি? আপনাদের হয়তো মনে থাকবে একটা বিখ্যাত ছবি আছে, অটল বিহারী বাজপেয়ীর সাথে জ্যোতি বসুর সেই বিখ্যাত ছবি বিভিন্ন সময় তৃণমূলের মুখপাত্ররা টেলিভিশন চ্যানেলে সন্ধ্যাবেলা দেখিয়ে CPIM এবং BJP র জোট নিয়ে কাউন্টার করে। দেবাংশু ভট্টাচার্য থেকে কুণাল ঘোষ প্রায় প্রত্যেকে এই কাজটা করে থাকে। এই ছবিটা কি? এই ছবিটা হচ্ছে অটল বিহারী বাজপেয়ী এবং জ্যোতি বসুর একসাথে ছবি কলকাতার শহীদ মিনারে। সেই বছর জনতা পার্টি এবং কমিউনিস্ট পার্টি একজোট হয়েছিল কংগ্রেসের বিরুদ্ধে, কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে। নরেন্দ্র মোদী আজকে যতই চারশো পারের কথা বলুক না কেন, ভারতীয় রাজনীতিতে লোকসভায় চারশো আসন পার করেছে জীবনে একবারই কংগ্রেস, সেটাও ইন্দিরা গান্ধীর মৃত্যুর আবেগকে কাজে লাগিয়ে রাহুল মাফ করবেন রাজীব গান্ধী। সেই সময় রাজীব গান্ধী বোফোর্স কেলেঙ্কারিতে বিধ্বস্ত, কমিউনিস্ট পার্টি, BJP, বিভিন্ন সামগ্রিকভাবে ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল তখন কংগ্রেসের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল এবং সেই সময় অটল বিহারী বাজপেয়ীর সাথে জ্যোতিবাবু ছবিটি তোলেন বা এরকম হাত উঁচিয়ে সমর্থন জানান। এই যে shamik bhattacharya কয়েকদিন আগে বললেন একটা কথা যে বামপন্থীদেরকে এগিয়ে আসতে হবে, যদি যদি জ্যোতি বসুকে আপনারা লিডার অফ the leaders মনে করেন, জ্যোতি বসুর আদর্শকে যদি বিশ্বাস করেন তাহলে আমাদের দিকে আসুন। ঠিক সেই দিনই বামপন্থী বন্ধুরা ফেসবুক জুড়ে লিখলেন জ্যোতি বসুর সেই মহান উক্তি, BJP কে তিনি অসভ্য এবং বর্বরদের দল বলেছিলেন। এটা আমরা সবাই জানি, এর পিছনে একটা ব্যাক স্টোরি আছে। জ্যোতি বসু যখন BJP কে অসভ্য এবং বর্বরদের দল বলেন, তার কিছুদিনের মধ্যেই অটল বিহারী বাজপেয়ী রাইটার্স বিল্ডিং এ জ্যোতিবাবুর সাথে দেখা করেন। অন্যান্য মিটিং এর সাথে সাথে তিনি জ্যোতিবাবুকে একটি প্রশ্ন করেন, শুনলাম আপনি নাকি আমার দলকে অসভ্য এবং বর্বরদের দল বলেছেন। জ্যোতিবাবু তার উত্তরে বলেছিলেন, আমি আপনার দলকে অসভ্য এবং বর্বরদের দল বলেছি, আপনাকে বলিনি। তো এইটা হচ্ছে কেমিস্ট্রি সেই সময় জ্যোতিবাবু এবং অটল বিহারী বাজপেয়ী। এবার কথা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে BJP এবং CPIM বা অন্যান্য বামপন্থী দলগুলোকে তৃণমূলকে হারাতে একজোট হতে পারে কখনো? দেখুন, আদর্শগতভাবে তো পারে না। মোহাম্মদ সেলিম, shamik bhattacharya একসাথে বসে মিটিং করবেন, প্রেস কনফারেন্স করবেন তৃণমূলের বিরুদ্ধে, এটাও হবে না। তাহলে কি হতে পারে? আপনারা যদি পশ্চিমবঙ্গের গ্রাউন্ড লেভেল politics টা দেখেন, সেখানে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে গরিব মানুষ যখন একাট্টা হচ্ছে, যখন বামপন্থী পরিবারগুলো, CPIM এর সমর্থক পরিবার, BJP র সমর্থক পরিবার, গরিব খেটে খাওয়া নিরন্ন মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, যারা ভোট দিতে পারছে না, যারা একটা বাড়ি করতে গিয়ে ইট বালি সিমেন্টের জন্য তৃণমূলের গুন্ডাদেরকে পয়সা দিচ্ছেন, যে সকল বাস চালক লরি চালকরা রাস্তাঘাটে তৃণমূলের সিভিক পুলিশকে টাকা দিচ্ছেন, যার বাড়ির ছেলেটার চাকরি চলে গেছে, যে বাড়ির ছেলেটা চাকরি না পেয়ে আজকে রং মিস্ত্রির কাজে সোনারপুর ব্যান্ডেল কলকাতায় আসেন প্রত্যেক দিন, সেই মানুষ কিন্তু আদর্শ ফাদর্শ বোঝে না। তারা তৃণমূলের দুর্নীতিটা গত দশ পনেরো বছর ধরে দেখছে। তার জন্য কোথাও কোথাও তলায় তলায় একেবারে গ্রাউন্ড লেভেলে BJP CPIM কিন্তু একাকার হয়ে যাচ্ছে। তারা মনে করছে যে তৃণমূলকে হারাতে আমাদের একজোট হওয়ার একটা দায়বদ্ধতা আছে। আপনারা যদি একটু সমবায় নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনের ছোট ছোট আকারের এই যে রাজনৈতিক সমীকরণগুলো দেখেন পশ্চিমবঙ্গ জুড়ে, দেখতে পাবেন সেখানে কিন্তু একটা পঞ্চায়েত সমিতি, একটা পঞ্চায়েত ভোটে হয়তো BJP এবং CPIM একাট্টা হয়ে তৃণমূলকে হারাচ্ছে। এমন অনেক পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে যেখানে BJP এবং CPIM একসাথে হয়েছে। shamik bhattacharya কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিং এর কথাই বলছেন। shamik bhattacharya বলছেন যেখানে তুমি স্ট্রং সেখানে তুমি যেত, যেখানে আমি স্ট্রং সেখানে আমি জিতবো। আর এইটা করতে দিয়ে গিয়ে আস্তে আস্তে আমরা আলটিমেটলি হারিয়ে দেব তৃণমূলকে। দেখুন, পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোট ব্যাংক যে সিটগুলো বা জেলাগুলোতে আছে সেটা হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন অংশে আরো কয়েকটা জেলায় সংখ্যালঘু ভোট ব্যাংক আছে। যে সিটগুলোতে সংখ্যালঘুরা প্রায় sixty percent, sixty five percent Muslim vote, এইখানে BJP র জেতা সম্ভব নয়। BJP ভালো করেই জানে সংখ্যালঘু ভোট BJP পায় না।
যদি এই আসনগুলো কোনোভাবে বাম কংগ্রেস পেয়ে যায় এবং যে সকল অঞ্চলে BJP খুব সামান্য মার্জিনে তৃণমূলের কাছে হেরেছে, যে মার্জিনটা পেয়েছে আসলে CPIM বা কংগ্রেসিরা, সেই অঞ্চলগুলোতে BJP যদি একটা সিপিএম কংগ্রেসের সাথে গ্রাউন্ড লেভেলে আন্ডারস্ট্যান্ডিং এ যেতে পারে, তাদের ভোট যদি BJP পায়, তাহলে কিন্তু তারা তৃণমূলকে হারাতে পারে। এইটা যদি সম্ভব হয় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে তৃণমূলের কপালে দুঃখ আছে, এটা মনে করা হচ্ছে। কিন্তু এটা কতটা সম্ভব এইটা বেশ সন্দেহের ব্যাপার, কারণ CPIM এর যে সকল বিরাট বিরাট বোদ্ধারা ফেসবুক করেন, যারা প্রেসিডেন্সি, যাদবপুর, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যাদের বাবারা সরকারি চাকরি করে, বেশ বড় লোকের ছেলেপুলে, তারা ওই গ্রাউন্ড লেভেলে যে ছেলেটা রং মিস্ত্রির কাজ করে, যার বাবা CPIM করতে বল করতো বলে কুপিয়ে খুন হতে হয়েছে, যার বাবা BJP করতো বলে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যে ছেলেটা আইএসএফ করতো বলে আমডাঙ্গাতে পায়ের ওপর কোপ দিয়া দিয়েছে তৃণমূলের গুন্ডারা ভোটের পরদিন, সেই বাড়ির ছেলে মেয়েরা কিন্তু এত কিছু বোঝে না, আদর্শ ফাদর্শ। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে এনি how তৃণমূলকে হারাতে হবে। তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের চাকরি থেকে শুরু করে কয়লা, গরু থেকে শুরু করে রাস্তার পিচ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে ইচ অ্যান্ড এভরি সেগমেন্টে তৃণমূল গত তেরো চোদ্দ বছর পনেরো বছরে যে দুর্নীতি, যে কালচারের জন্ম দিয়েছে পশ্চিমবঙ্গে, যে হানি সিং কালচারের জন্ম দিয়েছে পশ্চিমবঙ্গে, কলেজে কলেজে দুর্নীতি, রেপ কালচার, এর বিরুদ্ধে যে গরিব মানুষ একাট্টা যদি হয় তাহলে কিন্তু সেখানে সিপিএম BJP আর ম্যাটার করবে না। আমার মনে হয় shamik bhattacharya সেই কথাই বলতে চেয়েছেন। দেখুন, BJP র কোনো ভোটারেরই কমিউনিস্ট পার্টি নিয়ে খুব একটা ছুতমার্ক নেই, ওপর লেভেলে আরএসএস ছাড়া, কিন্তু কমিউনিস্ট পার্টির আছে। কমিউনিস্ট পার্টির শিক্ষিত মধ্যবিত্ত যারা পার্টি ওয়ার্কার, যারা পার্টি মেম্বার, যারা একেবারে সেকুলার, এবং ডেফিনেটলি BJP র যা কর্মকাণ্ড কাশ্মীর থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে সমাজে বিষ ঢালার প্রচেষ্টা, তার বিরুদ্ধে ডেফিনেটলি একজোট হওয়াই উচিত। কিন্তু তৃণমূল তো ধোয়া তুলসী পাতা নয়। একটা বাই ইলেকশন হলো, সেখানে ভাবুন একবার, ন বছরের একটা বাচ্চা মেয়ে তামান্নাকে বোম মেরে উড়িয়ে দিল। আপনারা প্রত্যেকটা পঞ্চায়েত নির্বাচনে কাউকে ভোট দিতে দেয় না, আমি নিজে ভোট দিতে পারি না, মিউনিসিপ্যাল ইলেকশনে পুলিশ থাকে না, ভোটের আগে প্রত্যেকবার মানুষ খুন হয়, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে চাকরি পেয়ে আজকে রাস্তায় বসে আছে, দু হাজার ষোলো সাল থেকে কোনো সরকারি এসএসসি পরীক্ষা হয় না। মানে এমন একটা অবস্থা পশ্চিমবঙ্গে, দমবন্ধকর পরিস্থিতি, সেইখানে কিন্তু দাঁড়িয়ে মানুষের মেজাজ তৃণমূলের বিরুদ্ধে আছে। কিন্তু আবার বলছি, বিরোধী জোট যদি একসাথে না হয় তাহলে সম্ভব নয়। দেখুন, ইন্ডিয়া অ্যালায়েন্স যেখানে হয়েছিল, ইন্ডিয়া অ্যালায়েন্সে তো তৃণমূল সিপিএম এক নয়, বা কেরালাতে কংগ্রেস সিপিএম একসাথে নয়, বা আম আদমি পার্টি আর কংগ্রেস পাঞ্জাবে তো একসাথে নয়। কিন্তু সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্স কি বলেছিল? স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যেখানে যার ক্ষমতা বেশি, যেখানে যার সিট সংখ্যা বেশি তাকে লড়তে দাও, তারপর দেখা যাবে BJP কে আমরা এইভাবে হারিয়ে দিতে পারি কিনা। আলটিমেটলি ইন্ডিয়া জোট BJP কে না হারাতে পারলেও গত লোকসভায় Mamata Banerjee, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরিরা BJP র ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলেছেন। এই নিঃশ্বাস ফেলাটাই যদি বা এই মডেলটা যদি পশ্চিমবঙ্গ নির্বাচনে দু হাজার ছাব্বিশে কপি করা যায়, তাহলে কিন্তু তৃণমূলকে হারানো সম্ভব। আমি আবার বলছি, BJP র যে ধর্মীয় কালচার, ধর্মীয় সংস্কৃতি, মুসলমানদের বিরুদ্ধে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মানুষের বিরুদ্ধে তাদের যে রাজনৈতিক পলিসি, তা ডেফিনেটলি কমিউনিস্ট পার্টির পলিসির সাথে যায় না। তারা উত্তরপ্রদেশে একটা মানুষ গরুর মাংস খাওয়ার অপরাধে তাদেরকে পিটিয়ে খুন করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসও তো একটা বাচ্চা মেয়েকে কোনো অপরাধ না করা করেও তার মা সিপিএম করে বলে তাকে খুন করেছে। কত কংগ্রেসের ভোটার, কত কংগ্রেসের সমর্থক। এই গত পঞ্চায়েতে আমরা ভাঙড়ে দেখেছিলাম কিভাবে তিন চারটে ছেলেকে তৃণমূল আরাবুলের লোকজন পিটিয়ে মারলো, কিভাবে আমরা দেখেছি রিগিং কিভাবে হতে পারে। ভাবুন একবার, ভোট কাউন্টিংয়েও জল মেশানো হয়। এই যে তৃণমূলের সাংসদ দেব, তার সিনেমায় দেখাচ্ছে যে ভোট লুট করে ভোটের স্লিপ, ব্যালট পেপার সেটাকে তারা চিবিয়ে খেয়ে নিচ্ছে। তো তৃণমূল এই কালচারের জন্ম দিয়েছে। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের যদি বিরোধী মানুষ একজোট না হয়, বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই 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 যে ভাগাভাগি ভোট ব্যাংকের politics এ তিনি কিন্তু বারবার জয়ী হবেন। তাই সংখ্যালঘু ভোট ব্যাংক যদি সিপিএম এবং কংগ্রেসের দিকে ঘুরে যায় এবং যেসব সিটে খুব সামান্য ভোটে BJP তৃণমূল কংগ্রেসের কাছে গতবার হেরেছিল সিপিএম ভোট পার্সেন্টেজ পাওয়ার জন্য, সেই সিটগুলোতে কিন্তু BJP যদি জিতে যায় এবং তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন। আর যদি সেটা না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবছরও প্রায় অপরাজেয় বলা যেতে পারে। বাকিটা আপনারা বলবেন, আপনারা জানাবেন। আমার খুব ছোট্ট রাজনৈতিক জ্ঞান এবং আমার বিশ্লেষণও খুব সাধারণ, আমি জানি না কতটা ঠিক বললাম, তবে shamik bhattacharya এর কথায় আমার এটা মনে হয়েছে। আবার বলছি, CPIM এর অনেক কর্মী সমর্থক, নেতা নেতৃত্ব হয়তো এটাকে বিশ্বাস করেন না, ডেফিনেটলি BJP র সাথে তাদের থাকা সম্ভব নয়, কিন্তু এটা যদি না হয় তাহলে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আরও একবার অপরাজেয়। ভালো থাকবেন, দেখতে থাকবেন HOW.